মাত্র 5 টাকায় কিনে বিক্রি করুন মার্কেটে 500 টাকা, 10 টাকায় কিনে বিক্রি করুন মার্কেটে 1000 টাকা, 15 টাকাতে কিনে মার্কেটে বিক্রি করুন 1500 টাকা। আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে তোমরা পেয়ে যাবে এই জিনিসটা পুরো আর পুরো বিনামূল্যে। মাল্টি কালারের গার্ডার পেয়ে যাবেন মাত্র আর মাত্র 25 পয়সা। এরকম গোল্ড চেন মাত্র আর মাত্র 50 পয়সাতে। কাজল কিন্তু পেয়ে যাবেন এখানে মাত্র আর মাত্র 1 টাকা করে। কানের দুলো কিন্তু জোড়া পেয়ে যাবে মাত্র আর মাত্র 1 টাকা করে। আইব্রো পেন্সিল মাত্র 1 টাকা 84 পয়সা, 1 টাকা করে পেয়ে যাবেন এরকম লিপ বাম।
1 টাকা করে মাত্র,
কাজল পেয়ে যাবেন মাত্র আর মাত্র 3 টাকা করে। নেল পলিশ পেয়ে যাচ্ছেন মাত্র 4 টাকা করে। প্রচুর কালার অপশন, স্কেচ লাইনার পাচ্ছেন মাত্র আর মাত্র 7 টাকা করে। এখানে কিন্তু মাস্কারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 7 টাকাতে। শুরু হচ্ছে দাম মাত্র আর মাত্র 8 টাকা করে। দেখো একদম 1 মাসের গ্যারান্টি পেয়ে যাবে, 3 মাসের মধ্যে কিন্তু রং উঠবে না।
8 টাকা করে এগুলো
লিকুইড ম্যাট লিপস্টিক পেয়ে যাবেন মাত্র আর মাত্র 10 টাকা করে। বডি অয়েল পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 22 টাকায়, বিক্রি করতে পারবেন কিন্তু 70 টাকা। আইশ্যাডো শুরু হচ্ছে মাত্র আর মাত্র 50 টাকা থেকে, মাত্র 8 টাকা করে ভাঙবে না। জাস্ট দেখো কোন রকম ভাবে কিন্তু ভাঙবে না ক্লিপগুলো।
আনব্রেকেবল রয়েছে।
মাত্র 5 টাকায় কিনে বিক্রি করুন মার্কেটে 500 টাকাতে।
5 টাকায় কেনা?
হ্যাঁ একদম 5 টাকা, শুধু 5 টাকায় না, এটা রয়েছে মাত্র 10 টাকা।
আচ্ছা,
10 টাকায় কিনে বিক্রি করুন মার্কেটে 1000 টাকা দিয়ে।
10 টাকায় কেনা? আচ্ছা,
একদম 10 টাকায় কিনে, আমরা যেটা বলছি সেটাই কিন্তু দেবো, একদম মিথ্যা কথা না। নেক্সট আমরা কিন্তু 10 টাকাতেই থেমে নেই, 15 টাকা আছে, 15 টাকাতে কিনে মার্কেটে বিক্রি করুন 1500 টাকা দিয়ে। কালার গুলো একদম 15 টাকা করে।
15 টাকা করে এটা দেবেন তো?
হ্যাঁ দেবো, যেটা বলছি পুরো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, সবটা কিন্তু আমরা বলবো আজকে ভিডিও, একদম সব বলে দেওয়া হবে।
কিভাবে পাবে? ভিডিওতে বলে দেওয়া হবে। তো প্রোডাক্ট কত টাকা দিয়ে শুরু আছে আপনাদের কাছে?
এখানে শুরু মাত্র 25 পয়সা থেকে।
কি আছে দেখা যাক। 25 পয়সায়,
25 পয়সা পেয়ে যাবেন কিন্তু আমাদের এখানে প্রচুর গার্ডার। এই গার্ডার গুলো মাল্টি কালারের গার্ডার পেয়ে যাবেন মাত্র আর মাত্র 25 পয়সাতে।
মাত্র 25 পয়সা করে।
একদম একদম।
বাহ,
তারপর পেয়ে যাবেন কিন্তু 50 পয়সার গার্ডার, এখানেও কিন্তু প্রচুর কালার রয়েছে, দেখুন মাত্র আর মাত্র 50 পয়সাতে।
50 পয়সা করে কেনা, 5 টাকা করে তো বিক্রি হামেশাই হয়ে যাবে।
হামেশাই 5 টাকা করে বিক্রি যাবে। এখানে শুরু হচ্ছে কিন্তু এরকম গোল্ড চেন মাত্র আর মাত্র 50 পয়সাতে মার্কেটে, একদম
50 পয়সায় মাত্র। ওয়াও, ইমিটেশনের চেন পেয়ে যাচ্ছে মাত্র 50 পয়সায়।
মাত্র।
দেখুন,
কাজল কিন্তু পেয়ে যাবেন এখানে মাত্র আর মাত্র 1 টাকা করে, একদম মার্কেট, একদম একদম।
1 টাকা করে কাজল পাচ্ছেন আপনারা। 1 টাকা কিনে 5-10 টাকা তো বিক্রি হয়েই যাবে।
এখানে কানের দুলো কিন্তু জোড়া পেয়ে যাবে মাত্র আর মাত্র 1 টাকা করে, দেখো একদম।
1 টাকা করে জোড়া, দেখুন 1 টাকা করে জোড়া এই প্রোডাক্ট আপনারা পাচ্ছেন
লিপ বাম পেয়ে যাবেন মাত্র আর মাত্র 1 টাকা করে, 1 টাকা করে পেয়ে যাবেন এরকম লিপ বাম, একদম 1 টাকা করে,
1 টাকা করে মাত্র। দেখুন, 1 টাকায় কিন্তু এই লিপ বাম আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে 5 টাকা হামেশাই বিক্রি হয়ে যাবে এগুলো।
একদম 5 টাকা করে। তারপর পেয়ে যাচ্ছেন আমি সুন্দর সুন্দর কানের দুল মাত্র আর মাত্র যাচ্ছে 1 টাকা করে, 1 টাকা এরকম।
1 টাকা করে, দেখুন 1 টাকা,
এখানে কিন্তু নোজপিন পেয়ে যাবেন মাত্র আর মাত্র 1 টাকা করে নোজপিন, একদম 1 টাকা করে।
1 টাকায় নোজপিন পেয়ে যাচ্ছেন। দেখুন,
তারপর পেয়ে যাচ্ছেন কিন্তু বেবি লিপস, বেবি লিপস পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 1 টাকা করে, একদম।
1 টাকা করে,
এখানে কিন্তু পেয়ে যাবে সানিয়া মির্জা কানের দুল, নাকের যা খুশি তুমি কানের নাকের দুল করতে, একদম 2 in 1 multi কালারের পেয়ে যাচ্ছেন, প্রচুর কালার, মাত্র আর মাত্র 2 টাকা করে যাচ্ছে।
2 in 1 একদম 2 টাকা করে এগুলো। 5 টাকা 10 টাকা তো বিক্রি হতেই পারে এগুলো।
এখানে পেয়ে যাবেন আইব্রো পেন্সিল মাত্র 1 টাকা 84 পয়সায়, মাত্র 1 টাকা 84 পয়সায় পেয়ে যাবেন আইব্রো পেন্সিল।
1 টাকা 84 পয়সা,
খুব সুন্দর সুন্দর কানের দুল পেয়ে যাচ্ছে জোড়া মাত্র 3 টাকা করে, মাত্র 3 টাকা, একদম 3 টাকা করে।
3 টাকা করে এগুলো। দেখুন, এগুলো মাত্র 3 টাকা করে দাম। 3 টাকা কিন্তু কিনে 10 টাকায় বিক্রি হয়েই যাবে এগুলো।
কাজল পেয়ে যাবেন মাত্র আর মাত্র 3 টাকা করে, হোয়াইট রয়েছে, ব্ল্যাক রয়েছে, মাত্র আর মাত্র 3 টাকা করে, একদম।
3 টাকা করে কাজল পেয়ে যাচ্ছেন এখানে 3 টাকা করে,
গ্রিন টি লিপস্টিক প্রচুর কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র আর মাত্র 4 টাকাতে। গ্রিন টি লিপস্টিক দেখুন প্রচুর কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, একদম।
4 টাকায় পেয়ে যাচ্ছেন।
নেল পলিশ পেয়ে যাচ্ছেন মাত্র 4 টাকা করে। প্রচুর কালার অপশনস রয়েছে অ্যাভেলেবেল, মাত্র আর মাত্র 4 টাকা করে।
সব রকম কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, শেড সব রকম অ্যাভেলেবেল রয়েছে।
একদম।
দেখুন
তারপর থেকে ওর থেকে আরেকটু ভালো কোয়ালিটি 5 টাকায় পেয়ে যাবেন আরো নেল পলিশ, প্রচুর কালার অ্যাভেলেবেল। দেখুন কালারটা জাস্ট একবার।
দেখুন 5 টাকার মধ্যে দেখুন কালেকশনটা জাস্ট দেখুন। এগুলো গ্যারান্টি আছে কোনো?
একদম। এবার দেখো এত সুন্দর কন্টেনারে ভরা ডিজাইন গুলো দেখো, প্রচুর কালার অ্যাভেলেবেল, মাত্র আর মাত্র যাচ্ছে কিন্তু 6 টাকা করে, মাত্র 6 টাকা করে।
মাত্র 6 টাকা করে।
নেক্সট আইটেম রয়েছে কিন্তু লিপ বাম, বেবি লিপস যাচ্ছে মাত্র আর মাত্র 5 টাকা করে।
এটাও 5 টাকা।
একদম। নেক্সট রয়েছে পিঙ্ক ম্যাজিক, পিঙ্ক ম্যাজিক যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 5 টাকা করে।
দেখুন 5 টাকায় আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
আমাদের এখানে কিন্তু আইলাইনার পাওয়া যাচ্ছে মাত্র আর মাত্র 5 টাকা করে, ঠিক এরকম টাইপের সাইজ, একদম এরকম করে 5 টাকা সাইজ।
5 টাকা করে এগুলো, বাহ। দেখুন 5 টাকায় আপনারা আইলাইনার পেয়ে যাচ্ছেন।
তারপর আরেকটা আইলাইনার রয়েছে, এটা কিন্তু আরো ভালো স্কেচ লাইনার পাচ্ছেন মাত্র আর মাত্র 7 টাকা করে।
7 টাকা করে পাচ্ছে।
একদম 7 টাকা করে পেয়ে যাবেন।
36 আওয়ার্স।
এখানে কিন্তু হাতে পরার মেহেন্দি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 5 টাকা করে, মাত্র আর মাত্র, একদম মাত্র 5 টাকা করে।
শিং মেহেন্দি পেয়ে যাচ্ছেন মাত্র 5 টাকা করে।
এখানে কিন্তু মাস্কারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 7 টাকাতে। একদম দেখো সাইজটা দেখো এরকম টাইপের কিন্তু পাবে। আর তোমরা মার্কেটে তোমরা যেরকম প্রাইসে তোমাদের ইচ্ছা মতো প্রাইসে কিন্তু বিক্রি করতে পারো। তোমরা 1 টাকা লাভেও বিক্রি করতে পারো, তোমরা 5 টাকা লাভ রেখেও বিক্রি করতে পারো।
আচ্ছা,
তারপর কিন্তু পেয়ে যাবে এরকম মাল্টি কালারের কাজল মাত্র আর মাত্র 6 টাকা করে। প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে, একদম মাত্র 6 টাকা।
মাত্র 6 টাকা করে পাচ্ছেন এগুলো।
এখানে 8 টাকায় পেয়ে যাচ্ছে কিন্তু এত সুন্দর একটা সাবান মাত্র আর মাত্র 8 টাকা করে।
আচ্ছা, 8 টাকায় পেয়ে যাচ্ছেন সাবান।
একদম। এখানে কিন্তু চিক শ্যাম্পু পেয়ে যাবেন মাত্র আর মাত্র 9 টাকা করে।
9 টাকা করে পেয়ে যাচ্ছে।
একদম। এখানে liquid matte lipstick, liquid matte lipstick কতটা ট্রেন্ডিং এ চলে তোমরা জানো। লিকুইড ম্যাট লিপস্টিক পেয়ে যাবেন মাত্র আর মাত্র 10 টাকা করে।
10 টাকা করে পেয়ে যাচ্ছে এগুলো।
একদম। এখানে কিন্তু ওম্যানদের স্টে ফ্রি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 20 টাকা করে। মার্কেট প্রাইস কিন্তু 30 টাকা 25 টাকা, তোমরা কিন্তু যেটা খুশি বিক্রি করতে পারেন। তারপরে পেয়ে যাবে কিন্তু এখন মার্কেটে প্রচুর চলছে এই আদিবাসী হেয়ার অয়েলটা। এই অয়েলটা কিন্তু মাখলে আমাদের চুলের লেন্থ এমনি ঝরঝর করে বাড়বে।
আর খুব ভাইরাল এখন।
একদম প্রচুর মার্কেটে প্রচুর ভাইরাল যাচ্ছে মাত্র আর মাত্র 45 টাকা। এটা কিন্তু বিক্রি প্রাইস আছে 195, একদম 195 টাকা বিক্রি করতে পারবেন মার্কেট, একদম একদম।
45 টাকা কিনে 195 টাকা এমআরপি। বাহ, মানে ট্রিপল লাইফ তো একদম পুরো।
তারপর রয়েছে শীতকালের একদম স্পেশাল আইটেম বডি অয়েল পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 22 টাকায়। বিক্রি করতে পারবেন কিন্তু 70 টাকাতে বিক্রি করতে পারবেন নিয়ে এটা আপনারা, একদম 70 টাকায় বিক্রি করতে পারবেন।
22 টাকা কিনে 70 টাকায় বিক্রি।
তারপর রয়েছে কিন্তু একদম একদম এটা বড় সাইজ যাচ্ছে মাত্র দাম 42 টাকা।
এরই বড় সাইজ আছে।
মার্কেটে কিন্তু প্রাইস 110 টাকা করে বিক্রি করতে পারবেন এটা, একদম 110 টাকা করে।
42 টাকা কিনে 110 টাকা এমআরপি রয়েছে।
আমাদের এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা রুম ফ্রেশনার। রুম ফ্রেশনারের একদম মার্কেট প্রাইস রয়েছে কিন্তু 170 টাকা, আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র আর মাত্র 100 টাকায় পেয়ে যাবেন। এতক্ষণ তো কম দামের প্রচুর প্রোডাক্ট দেখালাম, আমার পেছনে দেখো, পেছনেও কিন্তু প্রচুর আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর আইশ্যাডো, গ্লিটার, এখানে রয়েছে কিন্তু আইল্যাশ, প্রচুর প্রচুর প্রোডাক্ট রয়েছে। তোমরা এখানে আইশ্যাডো শুরু হচ্ছে মাত্র আর মাত্র 50 টাকা থেকে, একদম 50 টাকা থেকে শুরু হচ্ছে মাত্র।
আইসার কত থেকে শুরু হচ্ছে আপনাদের? অনলি 50 টাকা মাত্র। বাহ।
কালার গুলো অসাধারণ, পুরো গ্লিটারি ফিনিশিং দেবে কিন্তু এই সমস্ত আইশ্যাডো গুলো ইউজ করলে।
আচ্ছা, নেক্সট বার কি দেখাচ্ছেন?
নেক্সট প্রোডাক্ট দেখাচ্ছি কিন্তু টুথব্রাশ। এখানে টুথব্রাশ কিন্তু পেয়ে যাবে মাত্র আর মাত্র 20 টাকা। এবার মার্কেট এমআরপি রয়েছে কিন্তু 30 টাকা করে, একদম 30 টাকা করে।
30 টাকায় বিক্রি করতে পারে, 20 টাকায় কিনে।
হ্যাঁ, এখানে বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল, ছোট থেকে বড় ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ কিন্তু অ্যাভেলেবেল এখানে, একদম ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, ডিফারেন্ট ডিফারেন্ট সাইজও রয়েছে। ওয়াও। ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু সাইজের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে।
ক্লিপ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ক্লিপের কালারগুলো একদম মাত্র আর মাত্র 3 টাকা করে যাচ্ছে ক্লিপগুলো, একদম ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখুন একবার একদম।
ক্লেচার রয়েছে 3 টাকা মাত্র। আচ্ছা, 3 টাকা পেয়ে যাচ্ছেন দেখুন।
আর এই ক্লিপগুলো কোনো রকমই ভাঙবে না, একদম 8 টাকা করে যাচ্ছে মাত্র আর মাত্র 8 টাকা করে, ভাঙবে না।
জাস্ট দেখো, কোনো রকম ভাবে কিন্তু ভাঙবে না ক্লিপগুলো, একদম আনব্রেকেবল রয়েছে।
আনব্রেকেবল রয়েছে, দেখুন ভাঙলো না কিন্তু একদমই।
হ্যাঁ, এখানে যদি কোনো ম্যানফোর্সের ডিস্ট্রিবিউটর থাকো তোমরা কিন্তু এই ভিডিওটা দেখতে পারো, তোমরা কিন্তু এখান থেকে নিতে পারো। তিনটে ফ্লেভার অ্যাভেলেবেল রয়েছে ম্যানফোর্সের, 17 টাকা করে প্রাইস। আর দেখো রয়েছে strawberry flavour, chocolate flavour, vanilla flavour, এই তিনটে যদি কোনো ম্যানফোর্সের ডিস্ট্রিবিউটররা থাকো তোমরা কিন্তু মারিয়া কসমেটিক্সের সঙ্গে যোগাযোগ করতে পারো।
জন্য কোথায় আসতে হবে?
এর জন্য আসতে হবে কিন্তু মারিয়া কসমেটিক্সে। আর কিভাবে আসবেন সেটা অবশ্যই বলে দিচ্ছি। এই যে মারিয়া কসমেটিক্স কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে। শিয়ালদা থেকে আসলে কিন্তু তোমরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো ধরে কিন্তু অটোতে বলতে হবে বড় বাজার ক্যানিং স্ট্রিট যাবো, একদম ক্যানিং স্ট্রিট।
আচ্ছা, বড়বাজার ক্যানিং স্ট্রিট।
এখানে মোড়ে আসলে কিন্তু এখানকার লোকরাই আপনাকে গাইড করে এখানে নিয়ে চলে আসবে একদম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই পুরো গাইড করে দেওয়া হবে।
আর যদি আপনারা হাওড়া থেকে আসেন তাহলে যে কোনো ধর্মতলার বাস ধরবেন, বাস ধরে বলবেন ক্যানিং স্ট্রিট নামবো, তাহলেও কিন্তু আপনারা চলে আসতে পারবেন।
আপনাদের খোলা কোন সময় থাকে?
আমাদের কিন্তু সোম থেকে রবি প্রতিদিন খোলা থাকে, একদম 7 দিনই খোলা।
7 দিনই খোলা? বাহ
রোববার শুধু আমাদের খোলা থাকে সকাল 8টা থেকে বিকেল 4টে অবধি। নর্মাল কিন্তু সোম থেকে শনি খোলা থাকে কিন্তু সকাল 8টা থেকে সন্ধ্যে 7টা অবধি, একদম একদম প্রতিদিন খোলা রয়েছে।
বাহ, 7 দিনই খোলা থাকে। বাট ম্যাম, যারা আসতে পারছে না, ভিডিও দেখছে, প্রোডাক্ট কিনতে চায়, তারা কি ঘরে বসে মাল কিনতে পারবে?
হ্যাঁ, একদম ঘরে বসে মাল কিনতে পারবে। COD available all over India, COD available রয়েছে কিন্তু একদম।
মানে ভিডিও কলে কিনবে কি?
ভিডিও কলে কিন্তু তোমরা বুকিং করতে পারো।
আচ্ছা,
তোমরা আসতে নাই পারো, অনেকে দূরে দূরে থাকে, তোমরা কিন্তু বাই ভিডিও কল সিওডির মাধ্যমে ঘরে বসে কিন্তু মারিয়া কসমেটিক্সের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন, একদম পেয়ে যাবেন,
পুরো প্রোডাক্ট কিনতে পারবে। এখানেও দেখতে পাচ্ছি সব রকম আইটেমই রয়েছে।
একদম সব রকম আইটেম রয়েছে, একদম একদম।
এবার আপনি অফারটা বলুন, যেটা আপনি 5 টাকা, 10 টাকা, 15 টাকায় দেবেন, দেখান।
হ্যাঁ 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 একদম। এই যে প্রথমে দেখে দিলাম ভিডিওর প্রথমে এইটা পেয়ে যাবেন মাত্র 5 টাকায়। কিভাবে পাবেন? যদি এখানে 5000 টাকার কেনাকাটা করেন তাহলে কিন্তু এই সুন্দর মেকআপ কিটটা পেয়ে যাবেন মাত্র আর মাত্র 5 টাকাতে।
5,000 টাকা কেনাকাটা করলে 5 টাকায় পেয়ে যাবে।
একদম একদম।
আচ্ছা,
তারপর বলেছিলাম 10 টাকায় পেয়ে যাবেন। যদি আপনারা 10,000 টাকার কেনাকাটা করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন এটা মাত্র আর মাত্র 10 টাকাতে, একদম একদম।
10,000 টাকা কেনাকাটা করলে 10 টাকায় পেয়ে যাচ্ছেন। Very good.
তারপর কিন্তু 15,000 টাকার কেনাকাটা যদি আপনারা করেন তাহলে পেয়ে যাবেন কিন্তু একদম ল্যাপটপ আইশ্যাডো, দেখো পুরো গ্লিটারি, মাত্র আর মাত্র 15 টাকায়। তার জন্য কিন্তু আপনাদের করতে হবে 15,000 টাকার শপিং।
মানে 15 টাকা কিনে 1500 টাকা বিক্রি করতে পারবে এটা।
একদম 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 500 টাকা বিক্রি করতে পারবে একদম।
10 টাকা যেটা কিনছো সেটা 1000 টাকায় বিক্রি করতে পারবে, আর 5 টাকা যেটা কিনছো সেটা 500 টাকায় বিক্রি করতে পারবে। ভেরি গুড.
অফার কিন্তু আমাদের এখানেই শেষ নেই, অফার রয়েছে আরো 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 অনেক অফার, একদম অনেক।
আরও অনেক অফার আছে, বাহ।
এখানে এসে কিন্তু তোমরা যদি 5000 টাকার কেনাকাটা করো তাহলে কিন্তু পেয়ে যাবে 5% ডিসকাউন্ট, একদম।
আচ্ছা,
এখানে এসে যদি তোমরা 1 লাখ টাকার বিল করো তাহলে কিন্তু পেয়ে যাবে 10% ডিসকাউন্ট।
মানে গিফটও দিচ্ছেন আবার অফারও দিচ্ছেন,
না না, নয় আপনারা গিফট পাবেন, নয় আপনারা একদম যে কোনো একটা, যে কোনো একটা।
মানে যে কোনো একটা অ্যাভেল করতে পারবে। Very good.
আর একটা দুর্দান্ত অফার, যারা আমাদের ভিডিও দেখছো তারা কিন্তু পেয়ে যাবে এই সুন্দর মেকআপ কিটটা একদম একদম বিনামূল্যে।
আচ্ছা,
তার জন্য কিন্তু তোমাদের আসতে হবে মারিয়া কসমেটিক্সে, শপিং করতে হবে, কেনাকাটা করতে হবে, আর আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে তোমরা পেয়ে যাবে এই জিনিসটা পুরো আর পুরো বিনামূল্যে, একদম বিনামূল্যে।
বাহ। আচ্ছা,
যারা ঘরে বসে সিওডি কিনছো তাদের জন্য কিন্তু কোনো রকম অফার বা গিফট থাকছে না, কিন্তু যারা ঘরে বসে প্রিপেইড করছো তাদের জন্য কিন্তু শিপিং চার্জ থাকছে একদম ফ্রি, কোনো শিপিং একদম তাদের জন্য কোনো শিপিং চার্জ
মানে যারা মাল কিনছে ঘরে বসে যদি আগে থেকে পয়সা দিয়ে দিচ্ছে, তাদের ডেলিভারি চার্জ কিছু লাগছে না।
মানে ধামাকা অফার থাকছে, নিউ ইয়ারের ধামাকা ধামাকা অফার থাকছে।
লাগবে না, ধামাকা অফার, একদম একদম ধামাকা অফার। আমাদের এখানে কিন্তু মেয়েদের মাথার চুল থেকে পায়ের নখ অব্দি কিন্তু যাবতীয় মেয়ে সাজানোর জিনিস, cosmetics, jewellery, lipstick, nail polish, everything পেয়ে যাবে কিন্তু একদম A to Z।
A to Z আছে এক ছাদের তলায়। Wow.
এতক্ষণ তোমরা তো দেখছো, তোমরা একটা বেসিক আইডিয়া কিন্তু পেয়ে গেছো। চলো এবার পুরো দোকানটা ঘুরে দেখা এখানে কি কি রয়েছে।
চলুন।
এখানে কিন্তু একদম, এখানে কিন্তু প্রথমে দেখি যে পার্সনি ব্র্যান্ডের লিপস্টিক, জাস্ট একবার দেখো, অসাধারণ।
এখানে কি আছে? আচ্ছা, ওয়াও।
এখানে কিন্তু স্টার্টিং প্রাইস অনলি আর অনলি 10 টাকা করে, কিন্তু এখানে শুধু 10 টাকা দিয়েই শেষ নয়, এখানে কিন্তু একদম হাই রেঞ্জ ব্র্যান্ডেড সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবে।
সব রকম রেঞ্জের রয়েছে। আচ্ছা,
ওকে, চলো এবার এখানে দেখিয়ে দিচ্ছি কিন্তু আরো লিকুইড লিপস্টিক রয়েছে। দেখো একবার এই লিপস্টিক একদম লিকুইড লিপস্টিক রয়েছে এখানে।
এটাও লিকুইড লিপস্টিক আছে। বাহ
আর নতুন ট্রেন্ডিং, নতুন সিনেমা চলছে যেগুলো একদম মডেলদের লিপসগুলো একদম চকচক করে গ্লসি লাগে সেম। দেখো লিপস্টিকের লুকটা জাস্ট দেখো একবার, সেই লিপস্টিক গুলো কিন্তু এখানে রয়েছে।
বাহ,
এরপর রয়েছে কিন্তু নিউড কালার। আমরা কিন্তু এখন নিউড কালার প্রচন্ড পরিমাণে পছন্দ করি, প্রচুর নিউড শেড রয়েছে দেখো তোমরা। এরপর একদম ডিফারেন্ট ভ্যারাইটি রয়েছে।
মানে ডিফারেন্ট ভ্যারাইটি অ্যাভেলেবেল এখানে একদম।
তারপর কিন্তু পেয়ে যাবো আমরা গ্লসি কালার।
আচ্ছা,
এখানে কিন্তু প্রচুর কালার রয়েছে, রেড আছে, মেরুন আছে, পিঙ্ক আছে, প্রচুর কালার রয়েছে। এখানে কিন্তু শেষ না, এখানে কিন্তু লিপস্টিকের প্রচুর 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 ভ্যারিয়েশন রয়েছে, একদম হিউজ ভ্যারাইটি রয়েছে একদম।
হিউজ ভ্যারাইটি রয়েছে একদম, আর হিউজ স্টকও রয়েছে।
এখানে কিন্তু রয়েছে কাজল, এখানে রয়েছে ফাউন্ডেশন, এখানে রয়েছে আইলাইনার, প্রচুর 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 রয়েছে। এখানেই শেষ না, এখানে কিন্তু রয়েছে পালপি নেল পলিশ, যেটাতে কিন্তু 1 বছরের গ্যারান্টি রয়েছে। 1 বছর, একদম 1 বছর।
এক বছরের? আচ্ছা
তোমরা কিন্তু ইউজ করবে আর তোমরা কিন্তু যত্ন করে রেখে দিলে কিন্তু 1 বছরে কোনো রকম ভাবে শোকাবে না, 1 বছরের গ্যারান্টি রয়েছে। শুকিয়ে গেলে কিন্তু মাল একদম রিটার্ন হয়ে যাবে কিন্তু একদম।
আচ্ছা, শুকিয়ে গেলে রিটার্ন আছে একদম। ভেরি গুড।
এখানে রয়েছে কিন্তু বেবি লিপস, এখানে রয়েছে লিপ বাম, এখানে রয়েছে পন্ডস, এখানে প্রচুর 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 ভ্যারাইটিস রয়েছে একদম।
আচ্ছা, একদম হোলসেল কাউন্টারের মধ্যে ভরা ভরা প্রোডাক্ট কিন্তু রয়েছে একদম।
হোলসেলে তোমরা কিন্তু সমস্ত জিনিসপত্র পেয়ে যাবে এখানে আসলে, একদম হোলসেলের পুরো ভান্ডার একদম। তখন তোমরা মেকআপের প্রচুর জিনিসপত্র দেখলাম, এবার চলুন দেখে নি বেশ কিছু জুয়েলারি, কানের দুল, ব্রেসলেট, প্রচুর কিছু কালেকশন একদম একদম।
মানে জুয়েলারি সব আইটেম দেখবো এখন আমরা।
এখানে প্রথমে শুরু হচ্ছে এত সুন্দর কানের দুলগুলো শুরু হচ্ছে, দাম মাত্র আর মাত্র 8 টাকা করে।
ফার্স্টে কি দেখাচ্ছেন?
দেখো একদম, হ্যাঁ 8 টাকা করে।
8 টাকা করে এগুলো?
এই যে এখানে আরো ডিজাইন রয়েছে দেখো, মাত্র আর মাত্র 8 টাকা করে যাচ্ছে এই সমস্ত ডিজাইন।
এগুলো 8 টাকা করে ইমিটেশনের আইটেম রয়েছে পুরো।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম। এখানে প্রচুর একদম 3 মাসের গ্যারান্টি পেয়ে যাবে, 3 মাসের মধ্যে কিন্তু রং উঠবে না।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
এগুলো পেয়ে যাচ্ছেন 25 টাকা করে, একদম 25 টাকা করে পেয়ে যাবেন এই ধরনের জুয়েলারি গুলো।
3 মাসের মধ্যে 25 টাকা করে মাত্র।
ওকে চলো এবার চলে আসি অক্সিজেনের জুয়েলারি। অক্সিজেনের জুয়েলারি কিন্তু স্টার্টিং প্রাইস এখানে মাত্র আর মাত্র 20 টাকা করে। প্রচুর ডিজাইন, 500, একদম একদম 500টা ডিজাইন অ্যাভেলেবেল, 500 রকম ভ্যারাইটি কিন্তু পাবে।
20 টাকা মাত্র এগুলো?
কিন্তু একটা কথা, এখানে কিন্তু তোমরা এক পিস কিনতে পারবে না, অন্তত কমপক্ষে 6 পিস কিনতেই হবে, কারণ এটা হোলসেল মার্কেট, 6 পিস অন্তত কিন্তু কিনতেই হবে একদম।
আচ্ছা, মিনিমাম 6 পিস নিতেই হবে এগুলো।
হ্যাঁ একদম।
20 টাকা থেকে শুরু আছে এগুলো।
এখানে প্রচুর ভ্যারাইটি দেখতে পাচ্ছ, 500 রকম আইটেম রয়েছে একদম।
আচ্ছা, এগুলো সব ইয়ে রয়েছে অক্সিডাইজের জুয়েলারি।
20 টাকা থেকে স্টার্টিং, প্রচুর অক্সিজেন জুয়েলারি রয়েছে কিন্তু একদম ভর্তি রয়েছে কিন্তু এখানে।
দেখুন নিচেও আছে, ভর্তি আইটেম আছে কিন্তু একদম।
চলো এবার চলে আসে একদম আমাদের ভিটামিন ই ক্যাপসুল। তোমরা জানো আমাদের স্কিনের গ্লো বাড়াতে ভিটামিন ই ক্যাপসুল কতটা জরুরি। এখানে কিন্তু মাত্র আর মাত্র 1 টাকা করে পেয়ে যাবেন ভিটামিন ই ক্যাপসুল একদম।
1 টাকা করে এগুলো
এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডেড পারফিউম রয়েছে, কেউ পাচ্ছেন প্রচুর পারফিউম রয়েছে, সানস্ক্রিন রয়েছে, লোশন রয়েছে, প্রচুর রয়েছে।
পারফিউমও রয়েছে, হ্যাঁ বিভিন্ন।
আর একটা দারুণ আইটেম এখানে রয়েছে কিন্তু চুলের কালার।
আচ্ছা।
যতক্ষণ না মাথা ওয়াশ করছেন ততক্ষণ কিন্তু এই কালারগুলো স্টে করবে। ইয়েলো কালার রয়েছে, পার্পল কালার রয়েছে, গ্রিন কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে। এখানে কিন্তু প্রচুর জিনিসপত্র রয়েছে, সবটা আমি দেখাচ্ছি না। এবার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি বেশ কিছু হেয়ার অ্যাক্সেসরিজ। এখানে কিন্তু খুব দারুণ দারুণ গার্ডার রয়েছে, একদম একদম ক্লিপ রয়েছে প্রচুর, ডিস্কো ক্লিপ, ডিস্কো কালার রয়েছে।
আচ্ছা, হেয়ার ব্যান্ড রয়েছে, গার্ডার রয়েছে।
দেখুন কালারগুলো চাইনিজ আইটেম পুরো একদম, দেখুন ডিজাইনগুলো দেখুন, প্রচুর কালার রয়েছে। সব কিন্তু স্টার্টিং মাত্র মাত্র 1 টাকা থেকে, একদম 1 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
1 টাকা থেকে শুরু আছে।
তারপর আমি দেখাচ্ছি বেশ কিছু ব্রেসলেট। এগুলো দেখুন ব্রেসলেট ডিজাইনগুলো দেখুন, জাস্ট অসাধারণ ডিজাইন, একদম বাচ্চাদের রয়েছে, বড় একদম সব সাইজ অ্যাভেলেবেল, বাচ্চা থেকে বড় সবাই পড়তে পারো এই ধরনের ব্রেসলেট গুলো।
আচ্ছা, এগুলো বাচ্চাদের রয়েছে, সব সাইজ অ্যাভেলেবেল,
ওকে, এবার দেখে দিই চুড়ি আইটেম। সিটি গোল্ডের চুড়ি দেখো, সিটি গোল্ডের চুড়ি কিন্তু এখানে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 55 টাকা থেকে। এখানে একদম 55 থেকে স্টার্টিং রয়েছে, একদম পলার মধ্যে রয়েছে।
55 অনলি। আচ্ছা, এটা পলার মধ্যে আছে।
কালার গ্যারান্টি কিন্তু থাকবে 6 মাস। দেখো একদম এখানে রয়েছে সিটি গোল্ডের চুড়ি, দেখো খুব সুন্দর ডিজাইন গুলো একদম পুরো চকচক চকচক করছে।
6 মাসে কালার গ্যারান্টি থাকছে,
6 মাসের কালার গ্যারান্টি থাকবে, একদম সোনা দেখতে, মানে বুঝতেই পারবে না, বুঝতেই পারবে না একদম।
পুরো সোনার মতো দেখতে একদম। 6 মাসে গ্যারান্টি থাকছে, সব সাইজ অ্যাভেলেবেল থাকছে।
22, 24, 26, 28 সব সাইজ অ্যাভেলেবেল। পুরো বক্স ধরে কিন্তু আপনাদের কিনতে হবে, একদম বক্স ধরে কিনতে হবে কিন্তু পুরোটা।
আচ্ছা, বক্সে এক নিতে হবে।
ওকে চলো এবার দেখিয়ে দিই বেশ কিছু ব্রেসলেট।
আচ্ছা
এখানে কিন্তু প্রচুর ব্রেসলেট, একদম পুরো স্টোন বসানো। দেখো ব্রেসলেট গুলো ক্লোজে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এগুলোকে দেখে ছোট মনে হচ্ছে, ছোট না, এগুলোকে বড় করলে কিন্তু বড়রাও পড়তে পারো, বাচ্চা থেকে বড়, একদম বাচ্চা থেকে বড় ফ্রি সাইজের ব্রেসলেট রয়েছে কিন্তু এখানে।
আচ্ছা, যে কেউ পড়তে পারে, ফ্রি সাইজ একদম।
একটা খুব সুন্দর ব্রেসলেট দেখো, গোল্ডেন কালার একদম, যা দেখো পুরো রোজ দিয়ে গোলাপ ফুল স্টোন দিয়ে পুরো ডেকোরেশন করা।
ওয়াও, গোলাপ ফুলের মতো রয়েছে। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন কত ভ্যারাইটি, 30,000-এর ওপরে কিন্তু ভ্যারাইটি আমাদের এখানে রয়েছে। তার জন্য আপনাদের কোথায় আসতে হবে? মারিয়া কসমেটিক্সে আসতে হবে। তার জন্য কিন্তু শিয়ালদা থেকে, হাওড়া থেকে আপনারা কিন্তু দু জায়গা থেকে আসতে পারেন।
আর স্ক্রিনে তো নাম্বার আছে, ওখানে ফোন করে নিতেই পারে।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন করে নিলেই কিন্তু পুরো ডিটেইলস পেয়ে যাবে একদম।
ইভেন 7 দিনই খোলা রয়েছে আপনাদের।
এখানে আমি আবারও দেখিয়ে দিচ্ছি মারিয়া কসমেটিক্স এর ডিটেইলস এর নাম্বারটা একবার দেখে নিন। আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, অফারটা কিন্তু ভুলেননি তো? 5000 টাকা কেনাকাটা করলে কিন্তু এটা পেয়ে যাবেন মাত্র আর মাত্র 5 টাকায়। দেখুন আবার অফারটা একদম মাত্র আর মাত্র 5 টাকায়।
5 টাকায় পেয়ে যাচ্ছে,
10,000 টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন মাত্র আর মাত্র 10 টাকায়। তারপর কিন্তু 20,000 টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন মাত্র আর মাত্র 15 টাকায়। তোমরা তো অফারে পেয়ে যাচ্ছ, কিন্তু এগুলোকে তো বিক্রি করবেন 15 টাকায় কিনে এটা আপনারা মার্কেটে 1500 টাকায় বিক্রি করতে পারবেন। তারপর এইটা 5 টাকায় কিনে কিন্তু আপনারা মার্কেটে বিক্রি করতে পারবেন 500 টাকাতে। তারপর কিন্তু 10 টাকায় কিনে এটা মার্কেটে বিক্রি করবেন 1000 টাকাতে। মানে আপনারা অফার একদম হিউজ অফার।
মানে হিউজ অফার রয়েছে।
এছাড়াও একটা অফার তো তোমাদের বলেছিলাম, আমাদের ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে এসে যারা এখানে কেনাকাটা করবে তারা কিন্তু পাচ্ছ এই ছোট্ট মেকআপ কিটটা। এটা কিন্তু ছোট্ট দেখতে হলেও কালার কিন্তু দারুণ পিগমেন্টেড, তোমরা কিন্তু এটা পেয়ে যাবে একদম একদম ফ্রিতে। এটা কিন্তু তোমরা চাইলে বিক্রি করতে পারো
তো এই জন্য এত অফার নেওয়ার জন্য আসতে হয় মারিয়া কসমেটিক্সে, যেটা সপ্তাহে 7 দিনই খোলা থাকছে, ইভেন রোববারও খোলা থাকে।
একদম মারিয়া কসমেটিক্সে। একদম
আর যারা আসতে পারছে না, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারেন।
একদম একদম
thank you very much এতক্ষণ ধরে এত প্রোডাক্ট এত অফার দেখানোর জন্য। আশা করছি নেক্সট টাইম আরও প্রোডাক্ট আরও অফার নিয়ে আসতে পারবো।
একদম প্রচুর অফার আসবে, মারিয়া কসমেটিক্সে অফার আসতেই থাকে। তোমরা আসো, ভিজিট করো আর প্রচুর প্রচুর কেনাকাটা করো। গিফট অফার কিন্তু সব সময় মারিয়া কসমেটিক্স তোমাদের দিতে থাকবে। একদম একদম, টাটা।
Till then good bye and take care.